হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে ছোট মাছের একটি রেসিপি শেয়ার করব। তাহলে চলো রেসিপিটি দেখা যাক। এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে সবজির মধ্যে আমি নিয়েছি বেগুন। বেগুনটাকে আমি লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি পাতলা করে। আর এখানে আমি নিয়েছি ডাঁটা, একদম কচি ডাঁটাগুলোকে নিয়েছি। এই কচি ডাঁটাগুলোই কিন্তু এই চচ্চড়িতে খেতে বেশ ভালো লাগবে। আর এখানে আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে সুজি কচু আমি লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো আমি একই রকমের সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি জিরে বাটা, চারটে রসুনের রোয়া, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা আর চার পাঁচটের মতো চেরা কাঁচা লঙ্কা আর গোটা সাদা জিরে। আর এখানে আমি মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোর মধ্যে লবণ দিয়ে দিলাম আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। লবণ আর হলুদটা দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। এই মাখাটার মধ্যে কিন্তু আমি আর অন্য কোনো মশলা দেব না। অন্যান্য মাছে কিন্তু আমি কিছুটা জিরে গুঁড়ো দেই বা শুকনো লঙ্কার গুঁড়ো দিই, এখানে কিন্তু আমি আর অন্য কিছু দেব না। তো তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেলটাই ব্যবহার করছি। তো তেলটাকে আমি কড়াইয়ের চারদিকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তেলটা কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিলাম যাতে মাছগুলো লেগে না যায় কড়াইতে। এখন মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। তো মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো এখন এক সাইডটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দেব। ছোটো মাছগুলো কিন্তু ভাজার সময় অনেক সময় ভেঙে যায়, তাই খুব আস্তে আস্তে আমি মাছগুলোকে এক সাইড উল্টে দিলাম। এখন আরেক দিকটা আমি ভেজে নেব। তো খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, তাই খুব বেশি না নাড়িয়ে মাছগুলোকে আলতো আলতো করে আমি ভেজে নিলাম। মাছগুলো বেশ সুন্দর মোচমোচে করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি নামিয়ে নেব। তো সবগুলো মাছকে আমি নামিয়ে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কাটাকে আমি একটু হালকা ভেজে নেব, এতে কিন্তু শুকনো লঙ্কার সুন্দর একটি ফ্লেভার বেরোবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা সাদা জিরে। তারপর দিয়ে দিলাম চারটে রসুনের রোয়া। রসুনটাকে আমি থেতো করে নিয়েছিলাম। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি ফোড়নটার মধ্যে এই পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। রসুনের পরিমাণটা আমি এখানে খুব বেশি দিইনি, চার রোয়াই রসুন আমি এখানে দিয়েছি। তারপর এর মধ্যে আমি সবগুলো সবজিকে দিয়ে দিলাম।
এখন ফোড়নের সাথে খুব ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নেব। আর পেঁয়াজগুলোকে কিন্তু খুব বেশি মচমচে করে ভাজলে একদমই ভালো লাগবে না, তাই পেঁয়াজটা একটু যাতে সেদ্ধ সেদ্ধ হয় সেইভাবে আমি ভেজে নিয়ে তারপর সবজিগুলোকে দিয়েছিলাম। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন সবজিগুলোর সাথে লবণ আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতো একটু সবজিগুলো ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। তারপর এখানে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ঝালটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আর এই ধরনের ছোটো মাছের চচ্চড়ি কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি এখানে একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। তো এখন সমস্ত কিছু খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। তারপর আবার কিছুক্ষণ সবজিগুলোর সাথে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেব না, একদম অল্প জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমি প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখো জলটা কিন্তু বেশ সুন্দর শুকিয়ে গেছে আর সবজিগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলোকে দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে, তাই এখানে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নেব যাতে মাছগুলো না ভাঙে। তারপর মাছগুলোকে একটু সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন ধনেপাতা কুচিটা দিয়েও আমি দু থেকে তিন মিনিটের মতো আবারও একটু জাল করে নিয়েছিলাম, তারপর নামিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। তো তোমাদের যদি আমার এই ছোটো মাছের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।